তো বন্ধুরা আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারছো এই মালগুলো বিক্রি আছে। এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে, কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর তোমরা যারা বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাইছো তোমাদেরকে বলবো, বিক্রির অ্যাডভার্টাইজ করাতে হলে তোমাদের যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। যে কোনো জেলা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে তো আমি কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তো মালগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। আর বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই ভালো করে দেখে নিবে, শুনে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর সম্পূর্ণ ভিডিও না দেখে যদি তোমরা কেউ ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না, তাই অবশ্যই ভালো করে ভিডিওটা দেখে নিবে। আর তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিই, আসার আগে অবশ্যই কিন্তু বন্ধুরা ফোন করে জেনে তারপরেই আসবে। যদি মাল থাকে তাহলে তোমরা মাল পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। আর বন্ধুরা তোমরা অনেকে জানতে চাও, অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? ভাই তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না। ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি, মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই, তোমরা যারা ফেসবুক থেকেও দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং বন্ধুরা কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও, ভালো এক নম্বর স্পিকার, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং তোমাদের পুরনো স্পিকার যদি তোমরা কেউ মডিফাই করে কম ওয়াটের স্পিকারকে হেভি ওয়াট করতে চাও, তাও কিন্তু তোমরা আমার কাছে করাতে পারবে খুবই কম টাকার মধ্যে। করলে অবশ্যই যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ নতুন কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো।
আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে অনেকগুলো জিনিসের আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই মালগুলো বিক্রি আছে, তো অবশ্যই আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে, কারণ এই মালগুলো কোন অ্যাড্রেসে আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দিবে, সব কিছুই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই ভালো করে দেখে নিবে, শুনে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার সাথে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমাদেরকে প্রথমেই বলি, একটা সাতশো এমপ্লিফায়ার বিক্রি আছে স্ট্রেঞ্জার কোম্পানির, খুবই ভালো কন্ডিশনের মধ্যেই আছে, রানিং কন্ডিশান আছে, কোনো সমস্যা নেই। এমপ্লিফায়ার খুবই ভালো কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারটাতে মাত্র দুটো ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে, না হলে এমপ্লিফায়ারে অন্য কোথাও কাজকর্ম সেরকম কিছু হয়নি, একবারে অরিজিনাল কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। বয়স তিন বছর হয়েছে। এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে এই মালটা আছে। যদি তোমরা এই স্ট্রেঞ্জার সাতশো এক এমপ্লিফায়ারটা কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, এর দাম আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম আছে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের চার হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে, কন্ডিশন খুবই ভালো আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে দুটো এমপ্লিফায়ারে একটা এমপ্লিফায়ারে একটা মসফেট চেঞ্জ হয়েছে, আর একটা এমপ্লিফায়ারে দুটো মসফেট চেঞ্জ হয়েছে। কন্ডিশান দুটোরই খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। দুটোর বয়স, একটার বয়স তিন বছর, একটার বয়স সাড়ে তিন বছর। কন্ডিশান বর্তমানে এমপ্লিফায়ার গুড কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার দুটো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে পশ্চিম মেদিনীপুর গড়বেতা চলে এলে তোমরা পেয়ে যাবে। এর দাম আছে পার পিস সাতাশ হাজার পাঁচশো টাকা করে দাম আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, একটা বক্সেরও সেট আপ বিক্রি আছে, ফোর ফোর বক্সের সেট আপ র্যাক সমেত বিক্রি আছে। তো এই মালটা আছে পূর্ব মেদিনীপুরে। তো বন্ধুরা, টপ আছে পাঁচ পিস, ফোর ফোরের টপ আছে পাঁচ পিস, এগুলোতে স্পিকার নেই, শুধু ক্যাবিনেটগুলো বিক্রি আছে। তো বন্ধুরা, এই টপগুলোতে তোমরা স্পিকার লাগাতে পারবে পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট পর্যন্ত এতে স্পিকার লাগাতে পারবে। পাঁচখানা টপ ক্যাবিনেট বিক্রি আছে। তো এগুলো ফোর ফোরের টপের ক্যাবিনেট, আর এর সঙ্গে ফোর ফোরের পপ ব্যাসও চার পিস আছে। তো বন্ধুরা, এই পপ ব্যাসগুলোতে তোমরা স্পিকার লাগাতে পারবে আঠেরো ইঞ্চি তিন হাজার ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। এগুলো সবগুলোই কিন্তু ক্যাবিনেট বিক্রি আছে। পাঁচ পিস টপ আছে ফোর ফোরের, আর ফোর পপ আছে চার পিস। এগুলো সবই ক্যাবিনেট। এগুলো আছে পূর্ব মেদিনীপুরে, কন্ডিশন খুবই ভালো আছে। এর সঙ্গে তোমরা র্যাকেরও ক্যাবিনেট পেয়ে যাবে। এখানে র্যাকের ক্যাবিনেট আছে আট মুখো র্যাকের ক্যাবিনেট আছে দু পিস, সাত মুখো র্যাকের ক্যাবিনেট আছে দু পিস, ছ মুখো র্যাকের ক্যাবিনেট আছে দু পিস, পাঁচ মুখো র্যাকের ক্যাবিনেট আছে দু পিস, তিন মুখো র্যাকের ক্যাবিনেট আছে দু পিস। এই র্যাকের ক্যাবিনেটগুলোও কিন্তু যদি নিতে চাও পেয়ে যাবে। আলাদাভাবেও যদি কিনতে চাও র্যাকের ক্যাবিনেটগুলো, তাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই যে ফোর ফোরের যে সেট আপের যে ক্যাবিনেটগুলো, এগুলোর বয়স হয়েছে পাঁচ মাস বয়স হয়েছে। তো বন্ধুরা, এই ক্যাবিনেটগুলো যদি তোমরা ফোর ফোরের এই টপের আর ব্যাসের ক্যাবিনেটগুলো যদি তোমরা কমপ্লিট যে সেট আপটা দেখছো, এটা যদি তোমরা কিনতে চাও, এর দাম পড়বে এক লাখ কুড়ি হাজার টাকা। আর এই র্যাকের ক্যাবিনেটগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, এর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই মালটা আছে পূর্ব মেদিনীপুর ধাননগড়াতে, এই সেট আপটা আছে পূর্ব মেদিনীপুর ধাননগড়া। এই অ্যাড্রেসে গেলে তোমরা পেয়ে যাবে এই ক্যাবিনেটগুলো। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।